দ্বারকেশ্বর নদের উপর রামকৃষ্ণ সেতুর গার্ডওয়ালের একাংশ ভেঙে যাওয়ার জেরে বুধবার থেকে যাত্রীবাহী বাস চলাচল সম্পূর্ণ বন্ধ করে দেয় প্রশাসন। এতে সাধারণ মানুষ ও নিত্য যাত্রীদের চরম দুর্ভোগের মুখে পড়তে হয়। যাত্রী সুবিধার জন্য বৃহস্পতিবার সকাল থেকে আরামবাগ পৌরসভার উদ্যোগে কালীপুর থেকে আরামবাগ ও আরামবাগ থেকে কালীপুর রুটে দশটি বিনামূল্যে টোটো চালু হয়েছে। পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান এদিন এই পরিষেবার শুভ সূচনা করেন। গত শনিবার রাতে সেতুর গার্ডওয়াল ভেঙে পড়ার পর থেকেই ছয় চাকার বেশি যানবাহন ও ট্রাক চলাচল বন্ধ ছিল। এবার বাস চলাচলও বন্ধ হওয়ায় কালীপুর এলাকায় যাত্রী নামিয়ে দিচ্ছে বাস, ফলে পায়ে হেঁটে ব্রিজ পার হতে হচ্ছে। এতে সময় ও খরচ দুটোই বেড়ে যাচ্ছিল। যদিও সাধারণ মানুষের একাংশের দাবি, বিনামূল্যে টোটো সুবিধা স্বস্তি দিলেও যাতায়াতে সময় বেশি লাগছে।
টোটো সার্ভিসটা ভালোই লাগছে, পয়সা লাগছে না, এটাই আর কি।
কিন্তু আমরা আমাদের বলার বক্তব্য যে ব্রিজ যেন তাড়াতাড়ি হয়ে যায়, এটা আমার বলার। টোটোতে যাচ্ছি সেটা ঠিক আছে, কিন্তু এতে আমাদের সময় বেশি লাগছে, ঠিক আছে? হ্যাঁ, সময় বেশি লাগছে। টোটো ফ্রি সার্ভিস একদম ঠিক আছে, এদিকে কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে ব্রিজটা যেন তাড়াতাড়ি হয়ে যায়, এই হচ্ছে।
এই টোটোটা আমরা পয়সা দিয়ে যাচ্ছি না।
কি বলা হলো আপনাদেরকে, জানলেন কিভাবে?
এখানের মানুষই বললো যে এখানে ফ্রি সার্ভিস এই টোটোতে। খারাপই লাগছে, ভালো কি এটা ভালো কি দেখার মতো কিছু
না। যেহেতু দশ টাকা যেতে গেলে তো দশ টাকা দশ টাকা কুড়ি টাকা লাগবে।
এইটা তো আমাদের করতেই হতো না, আমরা ওইখানে একবারে চলে যেতাম।
ব্রিজটার জন্য বলছি, তা ব্রিজটা এখন তো খারাপ হলে কিছু করার নেই।
হ্যাঁ, করার নেই।
news aaj bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।